আজ আমি আপনাদের পাঠ করে শোনাব জনপ্রিয় অভিনেত্রী মিতা চ্যাটার্জী সম্পর্কে কিছু কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। বাংলা স্বর্ণযুগের এই অভিনেত্রী থিয়েটার থেকে সিনেমা সব ক্ষেত্রেই নিজের স্বকীয় দক্ষতার ছাপ ফেলেছেন। 92 বছর বয়সেও তার জীবনী শক্তি দেখলে অবাক হয়ে যেতে হয়। ডিডি বাংলা চ্যানেলের কালোজয়ী বেগা জন্মভূমিতে পিসিমার চরিত্রে অভিনয় করেই সকলের পিসিমা হয়ে উঠেছিলেন তিনি। তারপর একাধিক ধারাবাহিক ও বড় পর্দায় কাজ করলেও আজও জন্মভূমির পিসিমা হিসেবেই তাকে চেনেন সিংহভাগ দর্শক। টালিগঞ্জের মুর এভিনিউয়ের বাড়িতে মিতা চট্টোপাধ্যায় নিজের পরিবারের সাথে থাকেন। মেয়ে, জামাই, নাতি নাতনি নিয়ে তার এখন ভরা সংসার। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ত্রিনয়নীতে তাকে শেষবার নায়কের ঠাম্মির চরিত্রে দেখা গিয়েছিল। আর বড় পর্দায় স্বস্তিকা মুখোপাধ্যায় অভিনীত কিয়া অ্যান্ড কিশমিশে শেষবার কাজ করেছিলেন তিনি। এই বয়সে এসে এখন আর ক্যামেরার সামনে দাঁড়ান না তিনি। বর্তমানে বেশিরভাগ সময় বাড়িতেই নানা কাজের মধ্যে ব্যস্ত থাকেন তিনি। গত বছর একটি সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তিনি। সেখানে উপস্থিত অন্যান্য অভিনেতা ও অভিনেত্রীরা তাকে দেখতে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে জড়িয়ে ধরেন। আর বর্ষিয়ান অভিনেত্রী মিতা অনুষ্ঠানের সেই মঞ্চে ঢোকার সময় গায়ক রূপম ইসলামের গানের ছন্দে কোমর দুলিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে থাকেন। এরপর সেই অনুষ্ঠানের প্রতিবেদক যখন মিতা দেবীকে ম্যাডাম বলে সম্বোধন করেন, তখন তিনি তাকে থামিয়ে দেন। Mita chaterjee প্রতিবেদককে থামিয়ে দিয়ে বলেন, আমাকে ম্যাডাম ঠ্যাডাম বলিসনি, দিদা বলে ডাকবি। আমি সকলের দিদা, ওই ডাকটাই আমার সবচেয়ে কাছের মনে হয়। মিতা চ্যাটার্জিকে টলি ইন্ডাস্ট্রির সকলেই আদর করে দিদা বলে ডাকেন। নিজের বয়সকে মানতে চান না তিনি। তিনি বয়সকে তুড়ি মেরে বাঁচতে চান। আসলে তিনি মনে করেন তার বয়স যতই হোক না কেন তিনি এখনো অল্প বয়সী কিশোরী।
নিজের বয়স প্রসঙ্গে মিতা দেবী বলেন, আমার বয়স যে 92 সেটা বারবার বলিসনি, আমি চাই না লোকে জানুক আমার টলমল অবস্থা। আমার বয়স 92 হয়েছে তো কি হয়েছে, আভি তো ম্যায় জওয়ান হুঁ। সত্যিই তো এই বয়সেও হাজার রকম কাজের মধ্যে নিজেকে নিত্যদিন ব্যস্ত রাখেন তিনি। কবিতা লেখা, ছড়া লেখা, বই লেখা হলো তার প্রিয় কাজ। এইসব নিয়েই তার সময় কাটে। তবে এই বয়সেও নিয়ম মেনে খুঁটিয়ে খুঁটিয়ে কাগজ পড়েন তিনি। কখনো ঠাকুর ঘরে সময় কাটান, কখনো বা লেখালেখি করে, আর এভাবেই চলছে বর্ষিয়ান অভিনেত্রীর জীবনযাত্রা। তথ্যসূত্র বিনোদন। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখন।